আবার শুধু রাজনৈতিক কারণে মার মৃত্যু কামনা করছে কেউ, সন্তান হিসেবে বহুবার শুনতে হয়েছে সেই কথাও।
আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই।
তারপরও প্রতিহিংসা বা ক্ষোভের বশে পাল্টা জবাব দেননি কখনো তারেক রহমান।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
এমনকি মাকে জেলে ভরে রাখার কথার জবাব দেওয়ার জন্য দেশবাসীর তরে নিজের মাকেই উৎসর্গ করেছেন ছেলে তারেক রহমান।
ভয় ভীত হয়ে বলেছে যে বেশি বাড়াবাড়ি করলে বলে খালেদা জিয়াকে আবার জেলে পাঠাবে। প্রিয় ভাই বোনেরা, খালেদা জিয়া আমার মা, আমি তার সন্তান। আজ শেখ হাসিনা যেই কথা বলেছে খালেদা জিয়াকে জেলে পাঠাবে, আজ প্রতিটি মানুষের কাছে আমি শুধু একটি কথা বলবো, শেখ হাসিনার এই জবাব আমি দেব না। শেখ হাসিনার এই জবাব আমি বিশ্বাস করি, দেশনেত্রী খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের নেত্রী, বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী। কাজেই হাসিনার এই কথার জবাব বাংলাদেশের মানুষ তাকে দেবে। এই জবাব আমি দেব না, এই জবাব আমি দেব না। খালেদা জিয়া মানুষের নেত্রী, মানুষ এই জবাব দেবে।